বিশ্বধর্ম সম্মেলনের পরেও Swami Vivekananda আমেরিকায় থেকে গেলেন। তার অসংখ্য গুণগ্রাহী তাকে চায়। দিনে তিন চারটে করে বক্তৃতা করেন। ঝড়ের বেগে এক শহর থেকে আরেক শহরে ছুটে বেড়ান। ফলে কাগজে তার নাম লেখা হলো the cyclonic Hindu Monk. কিন্তু স্বামীজি কী প্রচার করেছেন? মানব জীবনের উচ্চতম আদর্শ কী তার কথা বলেছেন। সে আদর্শ পূর্ণতা। শুধু দৈহিক সুখ স্বাচ্ছন্দ্য নয়, তার সঙ্গে অন্তরের নিঃস্বার্থ প্রেমও চাই। বুদ্ধি ও হৃদয় উভয়ের সমান বিকাশ চাই। পাশ্চাত্য সভ্যতার কোথায় ত্রুটি? এ সভ্যতা বাণিজ্যকেন্দ্রিক। এর বৈশিষ্ট্য নিষ্ঠুর যুদ্ধপ্রবণতা ও আত্মতুষ্টি। স্বামীজি বারবার এসব বলে তার পাশ্চাত্য বন্ধুদের সতর্ক করে দিয়েছেন। Swami Vivekananda ইউরোপ থেকে যখন ভারতবর্ষে ফেরেন, তখন জাহাজঘাটে অনেকে আসেন তাকে বিদায় দিতে। তাদের একজন হঠাৎ জিজ্ঞাসা করেন, স্বামীজি, আপনি এতদিন আমাদের দেশে ঐশ্বর্যের মধ্যে কাটিয়ে গেলেন, এরপরে কি আপনার দেশের দারিদ্র্যের মধ্যে থাকতে আপনার কষ্ট হবে না? এর উত্তরে Swami Vivekananda বলেছিলেন, আমি বরাবরই ভারতবর্ষকে ভালোবেসেছি। এখন এতদিন তোমাদের দেশে এবং তোমাদের সমাজে কাটিয়ে ভারতবর্ষের প্রতি ধূলিকণাকে পবিত্র বলে ভাবতে শিখেছি। তোমরা জানো না তোমরা কোথায় এসে পৌঁছেছ। পাশ্চাত্যবাসীদের সতর্ক করে তিনি বলেছিলেন, তোমরা একটা আগ্নেয়গিরির মুখে এসে দাঁড়িয়েছ। যে কোনো মুহূর্তে একটা বিস্ফোরণ ঘটে যেতে পারে। আগামী বিশ বছরের মধ্যে একটা প্রলয়কাণ্ড ঘটবে তোমাদের পাশ্চাত্য জগতে। সত্যি তাই ঘটল। স্বামীজি এই কথাগুলো বলেছিলেন আঠেরোশো সাতানব্বই সালে। উনিশশো চোদ্দো সালে প্রথম বিশ্বযুদ্ধ শুরু হলো। একবার ইউরোপ ভ্রমণের সময় জার্মানি ও অস্ট্রিয়ার সীমান্ত রেখায় এসে বলেছিলেন, ভবিষ্যতে এইখানেই সংঘর্ষ শুরু হবে। Swami Vivekananda কি গুনতে পারতেন? তা নয়। পাশ্চাত্যের জীবন দর্শন তাকে হতাশ করেছিল, কারণ পাশ্চাত্যের জীবন দর্শন ভোগ সর্বস্বতায় সীমাবদ্ধ। ইন্দ্রিয় সুখই একমাত্র সুখ নয়, মনের সুখেরও প্রয়োজন আছে। যা অতীন্দ্রিয় সেই সুখই আসল সুখ। দারিদ্র্য নিশ্চয়ই কাম্য নয়, ইন্দ্রিয় সুখ সর্বস্বতাও তেমনই কাম্য নয়। ইতর প্রাণী আহার ও আশ্রয় পেলে সন্তুষ্ট, কিন্তু মানুষ আরও অনেক কিছু চায়। জীবনের কি উদ্দেশ্য বা আদৌ কোনো উদ্দেশ্য আছে কি না, এ প্রশ্ন তাকে সর্বদা বিব্রত করে। সে উদার ও ক্ষমাশীল হতে পারে, একটা আদর্শের জন্য নিজেকে উৎসর্গ করতে পারে, সে চেষ্টা করে নিজেকে নির্দোষ ও নিখুঁত করতে পারে, সে দেবত্বে নিজেকে উন্নীত করতে পারে।
স্বামীজি বলতেন, আমরা সবাই একটা ছোট সত্য থেকে বড় সত্যের দিকে এগিয়ে চলেছি। স্বামী বিবেকানন্দের চিন্তার উদারতা দেখে সংবাদপত্রসমূহ মন্তব্য করতে লাগলো, আমরা যেন এতদিন আলো বাতাসহীন এক ক্ষুদ্র কোটরে আবদ্ধ ছিলাম, আজ যেন খোলা আলোকোজ্জ্বল মুক্ত আকাশের নিচে এসে হাঁপ ছেড়ে বাঁচলাম। এই ছিল আমার ছোট্ট উপস্থাপনা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করবেন, আমাকে ইনস্টাগ্রামে ফলো করতে পারেন, আর সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।